ধরেন এক কেজি সাইজ আমরা পনেরোশো টাকা, এক কেজি নিচে যেটি এটা একটু দাম কম চোদ্দশো টাকা, আর এক কেজির উপরে যেটি এটি ষোলোশো সতেরোশো। আর অন্য অন্য মাছের দামও মোটামুটি আর কি, বেশি বাড়াও নাই কমও নাই।
এইটার দাম কত?
এটি ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
এক কেজিতে কয়টা হবে?
পাঁচ পিস।
ওইটা
এটা আছে এক কেজি আছে নয়শো গ্রাম আছে, আবার আপনার দেড় কেজিও আছে। সাইজের বা ডিফারেন্স।
এটা কত করে কেজি?
এক হাজার টাকা আছে, ষোলোশো টাকা আছে, চোদ্দশো টাকা আছে, সাইজের বার দাম হবে আর কি
আচ্ছা, বাজারে কি পর্যাপ্ত পরিমাণ ইলিশ আছে?
মোটামুটি। অত যতটুকু দরকার অতটুকু নাই।
ভারতে তো ইলিশ রপ্তানি হয় না।
এটা হলো মিথ্যা কথা। চোরা পথে ইলিশ মাছ যাইতেছে কোটি কোটি ইলিশ মাছ, ঠিক আছে? চোরে আমার দেশটা ভরা, চোরা পথে যাইতেছে, চোরা পথে। আবার হ্যাঁ, ভারতের দিকে অনেক মাছ আমও দিতেছে, এটা কেউ জানে না।
আপনি বলতেছেন এখন ইলিশ মাছ
এখন ইলিশ মাছ ভারত যাইতেছে, অবশ্যই অবশ্যই।
চোরা পথে। আচ্ছা, এই চোরা পথটা
এটা আমি সঠিক জানি না, যাইতেছে এটা শিওর, এটা শিওর।
এটা শিওর, সেজন্য দাম কমতেছে না।
কমতেছে না, ওরকম কমতেছে না, যা কমার কথা ওরকম কমতেছে না,
দাম যা কমার কথা।
ওরকম কমতেছে না
আচ্ছা, ইলিশ কি নদীতে পর্যাপ্ত পরিমাণ জেলেরা বাইরে থাকে?
না ওরকম বর্তমানে পাইতেছে না। মানে যায় একটা যাইলেরা এক মাস বয়স্কা অল্প কটা মাছ পায়, বর্তমানে এগুলো লস।
কাস্টমার কিরকম দেখতেছে?
কাস্টমারও কইতেছে কমতেছে কমতেছে, কমে না, আশায় আছে এরা। সামনে যদি কমে তাহলে কিনবো বেশি করে, কাস্টমার এটা কইতেছে।
আমরা তো ফেসবুকে বা ইউটিউবে দেখেছি ইলিশ মাছের দাম খুব কমে গেছে, কিন্তু বাজারে এসে ওটা ভিন্নতা দেখতেছি।
খুব খুব কমে গেছে। আপনার মোকামে যদি কমে যায় ওটা তো লাভ নেই আমাদের। ঢাকা আজকে দেখতে হবে যে কয় টাকা পড়লো, পড়তা পড়লো, এই মাছটা তিনজনের হাতে যায়, ওই দিকে আবার আমরা আবার কিছু লাভ করে আবার বেশি। ফার্স্টে হলে যাইলে যায়, এবার আড়তে যায়, আড়তের দিকে আবার ঢাকা আড়তে যাইছে, এই দিকে কিছু প্রসেস দিয়ে আমরা ওদের আইসে। এটা তো আমারও কিছু করার নাই, যারা বিক্রি করে সাধারণ দোকানদাররা এও কিছু করার নেই। এরা কিনছে জানে এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা গেছে, পঞ্চাশ টাকা লাভ করা লাগবে, পঞ্চাশ টাকা লাভ না করে খাইবো কি?
মূলত হচ্ছে ইলিশের দাম কমতেছে না, ভারতে ইলিশ এখনো চোরা পথে রপ্তানি হয়।
অহনও যাইতে আছে,
এখন আপনাদের মতামত?
আমাদের মতামত যাইতে আছে,
আর ইলিশের যদি চোরা পথটা যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে
তাহলে মোটামুটি তো একটা পর্তায় আইতো আর কি,
তাহলে দেশের মানুষ ইলিশ খেতে পারবে।
খাইতে পারতো ভালোই।
আচ্ছা, এদের এদের আমরা দেখতেছি ইউটিউবে বা ফেসবুকে দাম কমছে, কিন্তু বাস্তবে এটা ভিন্নতা দেখতেছি।
বাস্তবে এটা আসল খবরের সত্য কথা কয় না কেউ। টিভি দেখলে এমনি মানুষে ভয় পায়, ওই যে কইতেছে না লন না, বেশি চায় নাই।
এখন ইলিশে ইলিশ বাজারে পর্যাপ্ত পরিমাণ
এখন ফেসবুকে আপনার ইউটিউবে কোন খবরে কোন দেখায় একরকম, পরে আর একরকম। এটা আগের থেকে মানুষ দেখছে, অন্য দেখতেছে এই অবস্থা। আমি তো কম তোকে একশো টাকা কম করে দেবো আপনারা দেখলেই, কিন্তু ওই জিনিসটা নাই।
আর আরেকটা মানে কি আরো ব্যবসায়ী বলতেছে নদীতে কম ইলিশ পাওয়ার জন্য
কম, হ্যাঁ, মাছ কম পাওয়া যাচ্ছে, পানি বেশি ছিল তো, মানে পানি বেশি থাকলে ইলিশ মাছ ধরা যায় না। পানির মিডিয়াম পাইলে থাকলে, স্রোত থাকলে হালকা, তাহলে ধরা যায়। বেশি পানি হলে ইলিশ মাছ ধরা যায় না। আর পানি তো ওটা সাগরের দিকে, মানে মাছটা আমাদের মিষ্টি পানি দেয় কোন সময় ডিম ছাড়া লেগে আসে, ডিম ছাড়ার সময় লেগে মিষ্টি পানিতে ঢোকে, আর না গেলে মিষ্টি পানিতে ইলিশ মাছ ঢোকে না, নোনা পানি ইলিশ মাছ এটি ডিম ছাড়ার লেগে মিষ্টি পানিতে ঢোকে আর কি। হালকা হালকা বৃষ্টি হইব, ওই আস্তে আস্তে ঢুকবো।
আপনারা তো বলতে পারেন, দেখলে বলতে পারেন এটা পদ্মার ইলিশ, এটা বরিশালের ইলিশ, এটা কিভাবে আপনারা দেখে বলেন?
হ্যাঁ, এরা এরা বলতে পারি, এটা চোখ দেখে বলা যায়, আবার অনেক সময় কালার দেখে বলা যায়।
একটু দেখে বলে দেবেন এটা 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 কিভাবে
এদের বরিশালের মাছ, এটা এটা কালারই করবো।
কালার এটা
চাঁদপুরের মাছ একটা ই আছে আপনার এই জায়গা, চাঁদপুরের মাছ এই জায়গাটা ভিজে থাকবো, এই জায়গাটা বুঝছেন, আর মাছের কালার অন্যরকম থাকবে।
কোন জায়গায় ইলিশটা খেতে খুব বেশি মজা লাগে?
চাঁদপুরের মজা বেশি। আর বরিশালের মাছটি মোটামুটি খারাপ না, অনেক ভালো, কিন্তু কক্সবাজার মাছটা যে আছে ওইটা একটু খারাপ, ওইটা একটু নোনা পানির মাছ তো, ওই ডিম ছাড়া, ওইটা একটু মজা কম লাগে। মাছ খারাপ না কোনোটাই। আর একটু কাটেন, আমার একটু কাজ করতে হবে।